ছিল ক্লান্ত অসহায় অর্ধেকের আশু ম্রিয়মাণ দুঃখের ছায়া আধার তুমি স্বপ্নে দেখে।
এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই ডাকাতিয়া নদী, এই ডাকাতিয়া নদীর সাথে কানেক্টেড এই খালটা অনেক বিশাল। খালটার থেকে তো নদীটা হচ্ছে একদম চাঁদপুর পদ্মা নদী, পদ্মা নদীর সাথে, পদ্মা মেঘনা নদীর সাথে এটা মিশে গিয়েছে সেখানে গিয়ে। এই দেখতে পাচ্ছেন ওখানে নৌকা নিয়ে একজন বসে আছে। এই নৌকা দিয়ে মাছ ধরা হয়, বিভিন্ন পণ্য এপার থেকে ওই পারে নিয়ে যাওয়া হয়। জুমটা কমিয়ে দিচ্ছি। এখন হচ্ছে শেষ বিকেল, আমি কালকে আরও কিছু ভিডিও করবো এসে, দেন আমি সেটা অ্যাডজাস্ট করে একসাথে সেটা আমি ইয়ে করব। ওই পারে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দুটো নৌকো, এগুলো দিয়ে মাছ ধরা হয়। আর এই নদী দিয়ে বিভিন্ন বালুর ট্রলার, ট্রলারগুলো ওই দূরে ব্রিজ থেকে ব্রিজ থেকে এসে এই নদী দিয়ে চলে গিয়ে একদম চাঁদপুর চলে যায়, চাঁদপুর চলে যায়, ওখান থেকে আবার সেগুলো ব্যাক করে। সূর্য প্রায় ডুবন্ত অবস্থায় আছে। অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন সূর্যের একটা রিফ্লেকশন কিন্তু নিচে এসে পড়েছে। তো অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল। এটা হচ্ছে নদী, আমি হেঁটে যাচ্ছি। এই নদীর একটা ইতিহাস আছে, সেটা আমি তুলে ধরছি। এই নদী দিয়ে একটা সময় আপনার এরা ডাকাতি হয়ে এই নদী দিয়ে ডাকাতরা ট্রলারে করে বিভিন্ন পণ্য নিয়ে যেত। আর এই নদীটা ছিল তাদের ঘাঁটি তখন, বহু বছর আগের কথা। তো সেখানকার সময় থেকেই এই নদীর নামটা হয়েছে ডাকাতিয়া নদী, ওই ওই আমলের থেকে। ওখানে ডাকাতরা সব কিছু চুরি করে মানুষের মালামাল এই নদীতে এসে তাদের পার্সোনাল ট্রলারে করে বা বিভিন্ন বোটে করে তারা এখান দিয়ে নিয়ে যেত, নিয়ে গিয়ে একদম সেটা চাঁদপুর পর্যন্ত ওখান দিয়ে বের হয়ে যেত আর কি। অর্থাৎ তারা পালানোর উদ্দেশ্যে এটা ব্যবহার করত, যেটা বর্তমানে ইতিহাস হয়ে গেছে, বহু বছরের পুরনো অতীত হয়ে গেছে। তো সেখান থেকে আসলে সোর্স ইয়ে করে জানা যায় যে সেখান থেকে এই নদীটার নাম হয়েছে ডাকাতিয়া নদী। আর এই নদীর পানি, এই খালটা দেখতে পাচ্ছেন, এই খালটা দিয়ে বর্ষাকালে ছড়িয়ে পড়ে চারদিকে পানি। আবার এই খাল দিয়ে যখন ওই পানিটা যায়, ওই পানিটা থেকে খালের পানি উঠিয়ে স্কিমে ইউজ করা হয়। স্কিম বলতে আপনার এই যে এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, বিশাল কিন্তু মাঠ, এই যে বিশাল মাঠ, এই বিশাল মাঠে অনেক অনেক ফসল হয়, ধান হয়। এখন বর্তমান সময়ে শীতকালে বিভিন্ন আইটেমের সবজি এখানে আছে। তো যখন ধানের সময় হয়, যে কিছুদিন পরেই কিন্তু আবার এখানে ধান করবে। তো এ সময় এখানে এই পানিগুলো আসে, এই খালের যে অবশিষ্ট পানিটা আছে ওই দিকে আছে, ওই সাইডে, এদিকে আসেনি। যেহেতু নদী এখন শুকিয়ে গেছে, শীতকাল, তো এবার একটু আগে আগেই ইয়ে করছে কৃষকরা, এখন একটু আগে আগেই আপনার ট্রাকে মই দিয়ে ফেলছে, বাট অন্য সময় আরও পরে হয়। এবার আগে দেওয়ার কারণ হচ্ছে এবার আপনার পানি খুবই কম ছিল, তো খুবই কম থাকার কারণে কৃষকরাও আগে আগে সব ব্যবস্থা করে ফেলেছে। কিন্তু এখন পানি সংকট, দেখতেই পাচ্ছেন পানি আসলে আমাদের জীবনে কতটা ইম্পর্ট্যান্ট। খালটা পুরো শুকিয়ে গেছে, এটা যে খাল আসলে মনেই হচ্ছে না, তো এমন অবস্থা সৃষ্টি হয়েছে। বর্ষাকালে কিন্তু টইটম্বুর থাকে এটা। আশা করি কদিন পরেই পানি চলে আসবে, কৃষকরাও পানি দিতে পারবে। এবং বর্তমানে ডিপের মাধ্যমে কৃষকরা পানি দিয়ে এই বিশাল জমিগুলোতে তারা পানি দিয়ে দেন, তারা এখানে ধান চাষ করবে, সেই ধান অনেক ফলন হবে ইনশাল্লাহ আশা করা যায়। সে ফলন থেকে বাজারজাত হবে, অনেক কিছুই হবে, মানুষের বাড়ি বাড়িতে গোলা ভরা ধান উঠবে, অনেক কিছুই উঠবে। তো কৃষি প্রধান দেশ যেহেতু আমাদের, এই কৃষির উপরেই কিন্তু আমাদের ডিপেন্ডেন্সি হয়। তো যখন যখন কৃষিতে ক্রাইসিস শুরু হবে, পানির ক্রাইসিস শুরু হবে, তখন আসলে কেমন হবে সেটা আমরা আসলে এই যে পানি শূন্যতা দেখিয়ে কিন্তু বুঝতে পারছি। সব কিছুই কিন্তু এই পানির কারণে লেট হচ্ছে। তো পানি জীবনে অপরিসীম, পানি ইম্পর্ট্যান্ট। আর কৃষিকাজে যখন বিভিন্ন দেশে ক্রাইসিস দেখা দেয়, তখন আপনার এই পানি সংকটের কারণেই ক্রাইসিস দেখা দেয়। এই ডাকাতিয়া নদীটা যেটা আমি দেখালাম, সেটা আমি ব্যাকগ্রাউন্ডে যখন যদি ভয়েস দেই তাহলে হয়তো বা আমি গুগল সার্চ করে বিশাল একটা সোর্সের মাধ্যমে পুরো ইতিহাসটা তুলে ধরতে পারতাম। আজকে যেহেতু আমি ইনস্ট্যান্ট এসেছি, কোনো প্রস্তুতি ছিল না, তো এ কারণে আমি আসলে এখন আপনাদের সাময়িকই দেখালাম। পরবর্তীতে যদি আপনারা কমেন্ট করে বলেন যে আমরা এই নদীর ইতিহাস দেখতে চাই, যেহেতু এই নদীর ইতিহাস তেমন কেউ তুলে ধরেনি ভিডিওর মাধ্যমে, তো ওই অনুযায়ী আমি এই ইতিহাসটা জেনে পুরোটা ভালোভাবে জেনে এক্সপ্লেন করবো। না জেনে তো সবটা বলা যায় না, তো জেনে এক্সপ্লেন করলে হয়তো বা আপনারা জানতে পারবেন। আমি এখনই বাসায় চলে যাচ্ছি, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর আমি যে সোয়েটার গায়ে দিয়ে এসেছি, একটা সোয়েটার হ্যাঁ ডাজন্ট এনাফ, একটা সোয়েটার এখানে এনাফ না। এখানে আপনার এত ঠান্ডা পড়ে, মানে রাত্রে হলে, এটা আসলে হার্মফুল এরিয়া কি না সেটা আমি জানি না, এটা আসলে হার্মফুল এরিয়া না, এখানে কৃষকরা খুবই সহজ সরল। তো তবে এখানে রাত্রে হলে এত ঠান্ডা পড়ে, যে আপনার তখন একটা সোয়েটার কাজ করে না। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে, কালকেও আমরা দেখেছি প্রচুর শিয়াল কিন্তু রাতে যে কোনো টাইমে আপনাকে অ্যাটাক করতে পারে, যে কোনো টাইমে আসতে পারে। তো এখানে রাত হওয়া মানে কিন্তু খুবই রিস্কি একটা সিচুয়েশন, কজ রাত হলে কোন দিক দিয়ে শিয়াল যে চলে আসবে এটা কিন্তু কল্পনা করতে পারবেন না আপনি। মজার ব্যাপার হচ্ছে একবার এমন হয়েছিল, আমার কাকুরা, আমার কাজিনরা বসেছিল, দূরে বসেছিল, তো দূরে শুনতে ওরা কিন্তু এই যে খালপাড়টা আছে আমাদের নানু বাড়ি থেকে ইয়ে বাড়ি থেকে মাঠটা হচ্ছে আপনার মোটামুটি দূরে, দেন খালটা হচ্ছে অনেক দূরে। এই যে আমি এখন যেখানে আছি ওই দেখতে পাচ্ছেন আমার পেছনে দূরে কিন্তু বাড়িগুলো, বুঝছেন তো, এটা এই খালটা কিন্তু অনেক দূরে। তো খাল পাড় থেকে ওনারা আওয়াজ শুনতে পেয়েছে শিয়ালের। তিন থেকে চার মিনিট হবে, তিন থেকে চার মিনিটের মাথায় শিয়ালগুলো ওনাদের কাছে চলে এসেছে। তো কতটা ডেঞ্জারাস সিচুয়েশন, ওনারা জুতা সব ফেলে দৌড়ানো শুরু করছে। ব্যাপারটা হয়েছে এমন। তো ব্যাপারটা বুঝতেই পারছেন যে কি অবস্থা। তো থার্টি ফার্স্ট তো থার্টি ফার্স্ট নাইটে তোমরা কি করবে সেটা অবশ্যই আমাকে জানাবে। আজকে মোটামুটি ভালো একটা সময় কাটবে আজকে রাতে। আমরা সবাই কাজিনরা আছি, কাকুরা আছে, সবাই আছে, একটা মোটামুটি ভালো একটা আয়োজন করবে। আজকে আমরা পার্টি করব থার্টি ফার্স্টের উপলক্ষে। পুরোনো বছরটা অনেকের ভালো যায়, অনেকের খারাপ যায়। তো আমি প্রতি বছরই বলি যে এই বছরটা চলে গেছে, এই বছরটা চলে গেছে, আগামী বছর ভালো কিছু হবে। সেটা আসলে প্রত্যেকটা বছরের শেষ সময় এসেই বলি। চেষ্টা থাকলে আমি বিশ্বাস করি জীবনে কোনো কিছু হয়, জীবনে ভালো কিছু হয়। আমার চেষ্টা আছে, আমি বিশ্বাস করি যে আমি ভালো কিছু করতে পারবো এবং ইনশাল্লাহ আমি সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে থেকে আমি অনেকবার ফিরে এসেছি। অনেক ভুল ছিল আমার, অনেক এক্সাইটমেন্টের কারণে হয়তো কিছুদিন আগেও আমি বছরের শেষে একটা ভালো সুখবর শুনতে পারতাম, কিন্তু আমার এক্সাইটমেন্টের কারণে আমি সেটা শুনতে পারিনি। তো এই বছরটা আমার আসলে মোটামুটি এই বছরের শেষে আমি ভালো খবর শুনে কাটাতে পারিনি, কিন্তু আমি বিশ্বাস করি আগামী বছর ভালো কিছু শুনতে পারবো, জীবনে ভালো কিছু হবে, আপনাদের জীবনেও ভালো কিছু হোক, সকলের জীবনে ভালো কিছু হোক, সকলের যে এইমটা সেটাতে তারা পৌঁছে যাক, তারা যে সাকসেসের সিঁড়িটা সে সিঁড়ি দিয়ে তারা আরও অনেক সামনে এগিয়ে যাক। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার সফলতা পৌঁছাতে পারি, ভালো কিছু করতে পারি। ইনশাআল্লাহ আগামী বছর ভালো কিছু হবে। প্রতি বছরই আসলে খারাপ ভালো সময় তো সবারই চায়, খারাপ হয়তো সময় গেছে, ভালো সময় হয়তো আসবে। পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলে এমন না, বিধাতা তো বলেই দিয়েছেন আমাদেরকে যে তোমরা এখানে, তোমাদের এখানে তো আনন্দ করতে পাঠাইনি, তোমাদের এখানে ইবাদত করতে পাঠিয়েছি, তোমরা এখানে কষ্ট করে রোজগার করবে, এখানে থাকবে। এটা হচ্ছে একটা পরীক্ষার হল। পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হও, পরবর্তী সময় তোমাদের কাজ করা লাগবে না, তোমাদের আমি ভালো কিছু দেব। তো এই পরীক্ষায় তো আমাদের উত্তীর্ণ হতেই হবে।
পিচ। অনেকে বলে যে আমি কষ্টে আছি, আমার কিছু ভালো লাগছে না, আমি মারা যাব। তখন বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দেখবেন যে মনের ভিতরে মসজিদে গিয়ে যখন নামাজটা পড়বেন না, তখন নামাজ যখন আমরা পড়ি তখন মনের ভিতরে আর একটা তৃপ্তি আসে। সলিড নামাজ যখন আমরা পড়ি, অজু করি, মসজিদে বসি, যখন আপনি নামাজটা পড়ে বের হবেন দেখবেন যে ঠান্ডা একটা আবহাওয়া, ঠান্ডা একটা বাতাস যেন আপনার গায়ে লাগছে, অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। তো সালাত is important in everyone life, এটা আসলে আমাদের মনে রাখতে হবে। ভালো থাকবেন সবাই। আমি বাসায় চলে যাচ্ছি। তো বছর শেষে নতুন বছরকে অবশ্যই আমাদের সকলেরই স্বাগত জানানো উচিত। পুরোনো বছরের স্মৃতিকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যেতে হবে। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় চলমান। এই সময়ে আমরা অনেকেই খারাপ সময় অতীত আমরা অতিবাহিত করে এসেছি। আমাদের জীবন থেকে অনেকে হারিয়ে গেছে। হারানো পাওয়া এটাই তো পৃথিবী, তাই না? হারিয়ে গেছে অনেকে, আমাদের ছেড়ে চলে গেছে। হয়তোবা এই শূন্যতা একদিন পূরণ হবে। যে ছেড়ে চলে গেছে মানুষ, একটা গান আছে না, ওটার যে অংশটা, যে মানুষের হৃদয় ভরে ওঠে আবার শূন্য হওয়ার জন্য, আবার যে শূন্যস্থানটা থাকে সেই শূন্যস্থান হয় সেই শূন্যস্থানটা পূরণ হওয়ার জন্য। শূন্যস্থান তৈরি হয় অপ শূন্যস্থান তৈরি হয় ভবিষ্যতে, ভবিষ্যতে আবার সেটা পূরণ হওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, কখনো ভেঙে পড়বেন না। মনে রাখবেন এটা পরীক্ষার হল, এটা আরামায়েশের জায়গা নয়। Take care, stay well, stay connected with Fahim Raihan. আমি একই মাসে অনেক ভিডিও করে ফেলেছি। আমার মনে যেটা হয় সেটা যদি আমি না বলতে পারি না, আমার ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন পুরো মাঠ কিন্তু খালি। তো এই যে এই পুরো মাঠ কিন্তু খালি, এরকম একটা সিচুয়েশনে আপনার কথা বলতে মন ভালো লাগবে। পুরো মাঠ কিন্তু খালি, শীতকাল, একটা সুন্দর এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে। তো দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে, এই যে সূর্য ডুবে যাচ্ছে, <laughs> সুন্দর একটা পরিবেশ। Take care, stay well, stay connected with Fahim Raihan. Tata.